এক চরে গেছে ইমাম সাহেব নতুন বদলি, আর মুয়াজ্জিন তেরো বছর চোদ্দ বছর ধরে থায়, এরকম কিছু আছে না এলাকায়? যে মুয়াজ্জিন সাহেব প্রায় দুই বছর দুই যুগ হয়ে গেছে, চব্বিশ বছর ধরে থায়, ইমাম সাহেব খালি ঘন ঘন পাল্টা না, বুই ঘর এলাকায় নাই, মিলে গেল গাও। তো এরকম এক ইমাম বদলি হয়েছে, শহর অঞ্চলে গেছে। তো শহরে গেছে দেখে যে মুসল্লি হয় না। ইমাম সাহেবকে আরে এটা কি মন কথা, মুসল্লি দি ভাই না, জহুর আসর যাই ভাই, মাগরিব আর এশার ফজর তো ভাই না। মুয়াজ্জিন কয় হুজুর এটা হলো তো আমিও টেনশনে। কয় টেনশন কিসের? কয় হুজুর জানেন না হুজুর, মাগরিবের পরের থেকে ডাহাতি শুরু হয় এলাকায়, চোর ডাহাতি যে করতো নাই। আমি যে আপনার পিছনে যে আপনার এত্তেফাক করে যে আপনার একটা দেয় যে আপনি একটা দেয় তুমি হাজির ইমাম কয়ে যে আপনার পিছনে আল্লাহ আকবার করে খাড়ায়, আমি বড় টেনশনে তাই যে চোর ডাহাতি এনে আবার আমরা আলগি দিয়ে লুয়ে জায়গা, কারণ আপনি তো আর নামাজ চাইলে পিছনে চাইবেন না, কথা বল আমি বড় টেনশনে তাই হুজুর। ইমাম সাহেব কইতেছে সর্বনাশ, চোর ডাকাতি ভাই, আরে লোক কইতো নাই বইটা দেখছেন, ধৈর্য ধরেন না। ইমাম সাহেব কইতেছে তাহলে বুদ্ধি কি? কয়টা মুসল্লি বাড়ান লাগবো, তো ল যাই দাওয়াত দেই। এবার পরের দিন আমার দিক পরের দিন বিহাল বেলা হুজুরে বাইরে এসে মুয়াজ্জিন লইয়া, কেমন হুজুরে মুয়াজ্জিন তো বেশি দিন তাহে হ্যাঁ চিনে এলাকার মানুষ কোন মানুষ এই সমাজ, তো বাইরে দিয়ে ভট করে দেখে মুতল্লির বলা রাজু। তো এই মুয়াজ্জিন সাহেব কয় হুজুর এই যে এই যে হ্যাঁ হলো মুতাল্লির বলা, হ্যাঁ গোষ্ঠীর জোর আছে, খুডার জোর আছে, হ্যাঁ যদি আমি লোকে নামাজে খারায় তো শয়তান ভয় ভাইব, সোডা হয়তো আইব না। তো ইমাম সাহেব কয় মাশাআল্লাহ, তে হ্যাঁ এই দাওয়াত দিই। তো ইমাম সাহেব দেখ আসসালামু আলাইকুম, আল্লাহ আপনাকে ভাগ্য কত কব আলা করছে, আপনার বাপ দাদার সম্পত্তি মসজিদে দিছে, আইন যাই নামাজে যাই। রাজু কয় আমার সমস্যা। কয় কি সমস্যা? কয় মাথা টুপি নাই। তো হুজুরে কয় টুপি আমার ঘরে আছে আলাদা, আমি টুপি দিয়ে দেবো। কয় না তা আর একটা সমস্যা। কয় কি সমস্যা? কয় আমি আমি মুতি দে মাঝে মাঝে পেশাব করি, আমি তো মুতা ভাঙি লই না, আমার কাপড় বালা না। তো হুজুরে কয় দরকার হয় এই কাপড় খুললা নামাজ পড়ার সময় আমার লুঙ্গি খুইলা নামাজ পড়বা। কয় যে না আরো সমস্যা আছে। আর কি সমস্যা? কাম বালা মতন টক মতন উজু করতারি না। হুজুর কয় হিগাই দিব। তো মুয়াজ্জিন সাহেব কইতেছে বাবা বাবা এরকম করিস না, এটা আল্লাহ আল্লাহ হুজুর, এটা তোর পর্যন্ত দেখি গাই দিব। তো স্যার প্রথম রাজি হইছি, রাজি এই কদ্দুর আইটা আবার ব্যাগ গেট দিয়ে যায়। তো ইমাম সাহেব কয়, এই, এই রাজু, এই, এই, কি হয়েছে? কয় না সমস্যা, আর একটা বিশাল সমস্যা। কয় কি সমস্যা? কয় কাগজ ভিতরে নামাজ পড়তাম, আপনারা হুজুর হুজুর এক হয়ে হলো।
আপনারা এক না। ইমাম সাহেব মুয়াজ্জিনের লগে মিল নাই, মুয়াজ্জিন ইমামের লগে মিল নাই। আবার আপনারা যাই মিল থাইন, শুক্রবারে যে বেটা নামাজ পড়াইতে খতিবগিরি করে, হ্যাঁ লগে আপনাকে গুটাগুটি, আমগো বিজু আপনাকে বিজু নামাজ হইতো না, যাই সব দোষ নিয়ে ভালো কার উপরে। আর একটা কথা মনে হয়েছে, এক মিনিটে কইয়া লাই, আমার তো বদনাম আছে যে হুজুরে খালি ফাঁকা কথা কয়, কইয়া মানুষের ঘুমেতে উঠে আনে, এইটি তো একটা যোগ্যতা। কথা কয় না, এটা কার যোগ্যতা? দিছে কে? কথা কয় না, কেন দিছে? কেউ গাইলেও ভালো লাগে, কেউ সুর দিয়ে টান দিলেও বেমজা লাগে। আবার সব জায়গায় সুর চলে না, সব জায়গায় সুর চলে। ওই যে আগে কালে এই দেশ তো প্রথম আইছিল কুমিল্লা নোয়াখালী হুজুররা, আয়া মক্তবে পড়াইতো কারিয়ানা সুরে পড়াইতো, আর পিডানি দিত আঙ্গরে দিয়ে কইতো যে যত কথা কবি কারিয়ানা সুরে কবি। তো এক পাকনায় করছে কি, যত কথা কয় কারিয়ানা সুরে কয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হুজুরে কয় বাবা রে কাজ হইছে তো, হুজুর কেমন আছেন? হুজুরে কয় জি আলহামদুলিল্লাহ। তো সব কথা কারিয়ানা সুরে কয়। কইতে কইতে একদিন এই কারি সাহেব হুজুরের ফোলায় পড়ছে পানি, ওই ফাঁকনা আইতে দেখছে, মানে এইটাও তো পানি বাড়ার খবরটাও তো কারিয়ানা সুরে কইতে। হ্যাঁ কইতেছে হুজুর, হুজুর কয় কি হুজুর গো আপনার দুই ছেলের এক ছেলে। হুজুর কয় কি হয়েছে? ক কি বলি, আসার সময় দেখতে পাইলাম পানি পড়ে গেছে। কারি সাহেব কয় হ্যাঁ পানি পড়ে গেছে, এইটাও কারিয়ানা সুরে করতে হয়। তো সব জায়গায় সুর দিতে নাই। এই যে মমতাজ আছিল সংসদের ভিতরে ঢুকেও সুর দিত, বারে বারে দরকার মাগো শেখ হাসিনার সরকার। এখন কই গেল তোমার নানির বাতা? কথা কয় না। যেটি আসছে কথা কইব মনে করবি হে এই গুরু লোক, জোরে কথা কয় ঠিক কিনা? কই গেল? হম হ্যাঁ হ্যাঁ, তুই আবার গোপন কথা কইস না। আর একটা দ্বিতীয় দিন পিছতে নাই, কয় হুজুর আপনি না মমতাজ দেড়শো টাকা, আমি দেড়শো টাকা ভাই, তুই জানোস কেমন? হ্যাঁ, মাইকলা মাইকলাও দেন আমার ওয়াজুল। রাগ করতেছেন? বুঝতে হবে এই দেশটা আউল বাউল বায়াতিদের একার দেশ নয়। এদেশ টুপিওয়ালা, দাড়িওয়ালা, আল্লাহওয়ালা, মুমিন মুসলমানদের মসজিদ মাদ্রাসাওয়ালাদের দেশ। এই দেশ কোনদিন রামবাম চ্যাটার্জি, মুখার্জি, গঙ্গোপাধ্যায়, চট্টোপাধ্যায়, হরিদাস পাল, সেন, মমতাজদেরকে দিয়ে চলতে পারে না। দেশ চলবে আল্লাহর জমিনে, আল্লাহর কথা হবে। কথা কোন ঠিক কিনা? এগুলো কইলেই এক শ্রেণীর লোকেরা কয় হুজুররা বালা না, সব দোষ নিয়ে ফেলায় কই হুজুর।